সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে। এই দুই টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে, কি দেখছে, কি চায়, আর কি দেখতে চায় তারা?
তাদের প্রত্যেকেরই একটা প্রশ্ন যে আমরা কিভাবে ফিরবো। আমরা কিন্তু অলরেডি ফেরার পথে। আপনি এই যে কাশ্মীর, কাশ্মীরে যে পাকিস্তানের জঙ্গি হামলা আর বাংলাদেশে আইএসআই এর ঘাঁটি, এই পুরো ব্যাপারটাকে মাথায় রাখবেন, আলাদা করে দেখার কোনো জো নেই। যখন অ্যাকশন শুরু হবে তখন ওই আশেপাশের চামচিকাও এখান থেকে কাটা পড়বে। ইঙ্গিত, মেটাফোর বললাম, মেটাফোর বুঝবেন। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে এই যুদ্ধে অনেক কিছুই, অনেক অনেক কিছুকেই প্রাণ হারাতে হবে, মাথায় রাখবেন। এটাকে শুধু পাকিস্তানের সাথে ভারতের সমস্যা আইসোলেট করে দেখার কোনো ইচ্ছা নেই, আপনি আর একটু বিগার পিকচার ভাবে দেখেন। দেখুন, আহ আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আজকে থেকে বছরখানেক আগে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন। দেখেন, একটা দীর্ঘ সময় ভারতের যেই আহ যেই সাত রাজ্যের কথা বলা হয়, সেভেন সিস্টার্স, এই জায়গাটিকে অস্থিতিশীল করবার জন্য এখানে যেই বিচ্ছিন্নতাবাদী যারা কথিত স্বায়ত্তশাসন বা একটা আলাদা দেশ চাচ্ছে, তাদেরকে অস্ত্র এবং গোলাবারুদ দেওয়ার চেষ্টা করেছে। অস্ত্র এবং গোলাবারুদ দিয়ে দশ লাখ অস্ত্র মামলা, সেগুলো নিশ্চয়ই আপনারা জানেন। একটা দীর্ঘ সময় ভারতের ওই অঞ্চলকে যেভাবে অস্থিতিশীল করা হয়েছে, অন্যভাবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলকেও নানানভাবে অস্থিতিশীল করে রাখা হয়েছিল এবং সেটা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে থেকে বছরখানেক আগেই, ইনফ্যাক্ট গত বছরের শুরুতে কিংবা দুই হাজার তেইশের শেষের দিকে তিনি বলেছিলেন যে পশ্চিমারা তার কাছে দুটো জিনিস চেয়েছে। একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম ওই অঞ্চলগুলোকে কেন্দ্র করে একটা ইহুদি খ্রিস্টান রাষ্ট্র পশ্চিমারা বানাতে চায়। আর আরেকটা ব্যাপারে তারা তার কাছে চেয়েছে, প্রেশার দিয়েছে, সেটা হচ্ছে যে সেন্ট মার্টিনে তারা একটা মিলিটারি বেজ, একটা একটা নেভি বেজ তারা তৈরি করতে চায়। এই ব্যাপারগুলো নানানভাবে অনেকেই হেসে উড়িয়ে দিয়েছে, অনেকেই বলেছে যে এটা সত্য নয়। কিন্তু প্রধানমন্ত্রী যখন হুইসেল ব্লোয়ারের মতো হুইসেল ব্লো করেন, দেশের একজন প্রধানমন্ত্রী, তখন বুঝে নিতে হয় যে এটি আর আসলে সেই কল্পকথা বা চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ফ্যাক্ট। প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে নিশ্চয়ই তিনি এই তথ্য তুলে ধরেছেন এবং সে নিশ্চয়ই তিনি সেটাতে মিসলেড করবার উদ্দেশ্য নয়, এটা দীর্ঘ সময় ধরে তার পেছনে এটা লেগে আছে।
আপনাকে প্রথমে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। সেকেন্ড আরেকটা অংশ বলি, আমি আমি সবসময় আর কি আগ্রহী বিভিন্ন গুলো ফ্যাক্ট গুলোকে বলে তখন আপনাকে একটা চিত্র সামনে নিয়ে আসলে আপনার জন্য এটা ইজি এটাকে কানেক্ট করা। এরপরে আমি চলে যাচ্ছি যে বিজেপি সরকার কিন্তু একটা দীর্ঘ সময় ধরে বলে এসেছে যে জর্জ সরোসের যে ওপেন ফাউন্ডেশন, এই জর্জ সরোসের ওপেন ফাউন্ডেশন তার বিরুদ্ধে একটা স্মিয়ার ক্যাম্পেইন চালিয়েছে বিজেপির বিরুদ্ধে, বিশেষ করে শ্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এই একই ওপেন ফাউন্ডেশনের যেই জর্জ সরোস বাংলাদেশে যেই মার্কিন কুটা হয়ে গেল, যেই বড় ষড়যন্ত্র হয়ে গেল সরকারের বিরুদ্ধে, সেটার পেছনে এক ধরনের বড় অর্থদাতা এবং বড় ধরনের পরিকল্পনাকারী হিসেবে আমরা ইতিমধ্যেই এটা জেনেছি। তাহলে এই জর্জ সরোসের ওপেন ফাউন্ডেশন আপনি মাথায় রাখবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে ভারতের মিজোরাম, মেঘালয়, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলগুলোকে অস্থিতিশীল করবার জন্য উলফা, অনুপ চেটিয়া, দশ ট্রাক অস্ত্র, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এখন এই অঞ্চলকে নিয়ে যখন আমরা কথা বলছি তখন আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আরাকানে রাখাইন থেকে আপনার আপনারা জানেন যে সেখানে একটা গণহত্যা সংঘটিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আহ আপনার দেশরত্ন আপনার যেটা করেছেন সেই সময় এতগুলো মানবিক মানুষের এত মানবিক একটা সিচুয়েশন, উনিশশো একাত্তর সালে আমাদের প্রতিও ভারত এই দরদটা দেখিয়েছে। একটা দায়িত্বের জায়গা থেকে আমাদের এতগুলো সঙ্গীন মানুষকে, সংকটাপূর্ণ মানুষকে সেখানে স্থান দিয়েছেন। তো হিস্ট্রি আমাদের সাথে যেই বিবেচনা করেছে, যে সৌহার্দ্যপূর্ণ আচরণ ভারতের মাধ্যম দিয়ে করিয়েছে, সেই ইতিহাস যখন আমাদের কাছে দোরগোড়া এসে কড়া নাড়ল, আমরাও কিন্তু ফেলে দিতে পারিনি। ঘটনাচক্রে এর আগেও রোহিঙ্গারা বাংলাদেশে নানানভাবে ঢুকতে চেয়েছে, বিভিন্ন সরকার সেখানে বাধা দিলেও মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু মানবিক কারণে এই সঙ্গীন সংকটাপূর্ণ মানুষগুলোকে দেশে থাকতে দিয়েছেন। সাম্প্রতিক সময় কথা উঠেছে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে নাকি ফেরত পাঠানো হবে, সেই গালভরা বুলি, অথচ বাংলাদেশে উল্টা আরো এক লক্ষ তেরো হাজার লোক এসে উপস্থিত হয়ে গিয়েছে। এই একই ঘটনার সাথে সাথে এই একই ঘটনার সাথে সাথে আপনার করিডোরকে উন্মুক্ত করে দিয়েছে। আমি আমার জীবনে কোনোদিন নাম শুনিনি মানবিক করিডোর বলে কোনো করিডোর হতে পারে, করিডোর হতে পারে, করিডোরের নাম শুনেছি, মানবিক করিডোর, অর্থাৎ এই জিনিসটাকে পুরোপুরি, অথচ এই লোকগুলোই মাননীয় প্রধানমন্ত্রী যখন রোহিঙ্গাদেরকে থাকতে দিয়েছে তখন কত না সমালোচনা করেছে। কোনো এদের কোনো ম্যান্ডেট নেই, এদের কোনো আপনার ভোটের ভোট দিয়ে তারা কোনোদিন ক্ষমতায় আসেনি, দখলদার একটা বাহিনী, ফলে তাদের কাছে জবাবদিহির কোনো কারবার নেই। যাই হোক, আমি সেই প্রসঙ্গ থেকে ফিরে এসে শুধু এইটা বলি যে আমি আপনাকে ভারতের ওই উত্তর দিকের ঘটনাটা বললাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের কথা বললাম, সরোস ফাউন্ডেশনের কথা বললাম, এইবার এসেছি আমি রাখাইন এবং আরাকান আর্মির ব্যাপারটা নিয়ে।
তাহলে খেয়াল করে দেখুন যে এই পুরো অঞ্চলকে কিভাবে নানানভাবে উত্তপ্ত করে রাখা হয়েছে। আমেরিকা চাচ্ছে, আমেরিকার যে ডিপ স্টেট, তারা এখানে একটা রাষ্ট্র বানানোর জন্য এখানে উদ্গ্রীব হয়ে আছে এবং সেটারই একটা অংশ হিসেবে এখন তারা চাচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে আরাকান আর্মি যেই জান্তার বিরুদ্ধে যেই সংগ্রাম করছে তাদেরকে বাংলাদেশের মাধ্যমে সেখানে ইকুইপ করা। আমি জানি না আপনি জানেন কিনা যে আমেরিকা একটা বিপুল পরিমাণ অস্ত্রের চালান এই বাংলাদেশ আর্মির মাধ্যমে এই আরাকান আর্মিকে দেওয়ার চেষ্টা করছে। তো আমেরিকা এইটা এই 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 খরচটা, এই বাজেটটা এত তৎপরতা, আপনারা জানেন যে এরই মধ্যে আমেরিকার যেই সেনা অফিসাররা তারা এখানে ঘুরে গেছে, তারা এখানে এসেছে, তারপরে ওয়াকারের সাথে তারা মিটিং করেছে এবং খুবই সিরিয়াস মিটিং করেছে আরাকান আর্মির ব্যাপারে। তার মানে হচ্ছে যে এই অংশটা কিছুদিনের মধ্যেই স্বাধীনতার ঘোষণা দেবে, তারা এক ধরনের যুদ্ধ জড়িয়ে যাবে, মায়ানমার থেকে বিচ্ছিন্ন হওয়ার পায়তারা করছে। যদি একটা স্বাধীন রাষ্ট্র এখানে হয় তাহলে ভারত এবং বাংলাদেশের জন্য ঠিক ব্যাপারটা কতটা ভয়ানক একটা ব্যাপার হবে আপনি চিন্তা করে দেখছেন যে দুইটা দেশের মাঝখানে আরেকটা দেশ এসে উপস্থিত হয়েছে এবং যেটা তাদের মেইন ল্যান্ড অর্থাৎ যে বার্মা, তাদের সাথে কি ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে। তখন এই জায়গাটার কন্ট্রোলে থাকবে কি? এই জায়গার কন্ট্রোলটা মার্কিনীরা নিতে চাইছে। চায়নার সাথে একটা বড় ধরনের টেনশনেরও একটা বড় ধরনের সুযোগ আমি দেখতে পাচ্ছি। তাহলে যদি ওই জায়গাটাতে তারা দখল নিয়ে নিতে পারে, একটা আলাদা দেশ করতে পারে, তাহলে সামরিক ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের যেই আহ সমুদ্রের যে করিডোর আছে সেই জায়গাটাতে এবং যে বেলটা আমরা জানি, এই পুরো জায়গাটা অত্যন্ত একটা সংকটাপূর্ণ অবস্থার ভিতরে চলে যাবে। তাহলে আমি যেটাকে দেখতে পাই আর কি, সেটা হচ্ছে যে এই মায়ানমারের এই অংশটাকে স্বাধীন করবার জন্য মার্কিনীদের একটা তৎপরতা চোখে পড়বার মতো। একই সাথে সেখানে পাকিস্তানি বিভিন্ন জেনারেলরা আসা, তাদের সাথে সায় দেওয়া, সেখানে আইএসআই ঘাঁটি করা, আপনি দুয়ে মিলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে এই অঞ্চলটা যেন একটা বারুদের উপরে চলে যাচ্ছে। ফলে এই যে এক লক্ষ তেরো হাজার লোক আসলো, এই এক লক্ষ তেরো হাজার লোক কেন আসবে এই মুহূর্তে? সেখানে কি নতুন করে কোনো গণহত্যা হয়েছে? সেখানে কি নতুন করে এমন কোনো ঘটনা ঘটেছে? না। এইবার এবার বাংলাদেশকেই টাকা দিয়ে সেখানে নতুন রাষ্ট্র করবার পরিকল্পনা করা হচ্ছে। তাহলে আপনি পুরো ব্যাপারটা বুঝে দেখেন যে আমরা যেন দায় নিয়ে নিয়েছি যে পুরো মায়ানমারকে বাংলাদেশে জায়গা দেওয়ার জন্য। কক্সবাজার অঞ্চলের নাফ নদীর তীরবর্তী অঞ্চলে যারা থাকে বা এই জায়গাতে যারা থাকে তাদের জীবনের কথা আমরা কোনোদিন চিন্তা করছি না। সেখানে ডাকাতি, রাহাজানি, চুরি, ছিনতাই এবং সবচেয়ে বড় ব্যাপার এই রোহিঙ্গারা কিন্তু প্রচন্ড উগ্রবাদী, তাদের ব্যবহার প্রচন্ড রকমের খারাপ, তারা প্রচন্ড উগ্র, অস্ত্রবাজ, মাদকবাজ, প্রত্যেকে মোটামুটি মাদকের ব্যবসা করে, অশিক্ষা, কুশিক্ষা, মানে একটা থার্ড ক্লাস একটা জনগোষ্ঠীকে আপনি আপনার কাঁধে এসে চড়িয়ে দিয়েছেন। সো এই যে এদেরকে এদেরকে যে মাননীয় প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তাদেরকে যে ভাষান্তরে একদম কমপ্লিটলি আইসোলেটেড করে রাখার যে প্রচেষ্টা, সেটাও আপনার ব্যাহত হয়েছে, সেটাও আপনার থেমে গিয়েছে। তাহলে সবকিছু মিলিয়ে আমি যেটা বলবো যে বাংলাদেশের সার্বভৌমত্ব এখন প্রশ্নের প্রশ্ন প্রশ্নের সম্মুখীন, যে অন্য দেশের একটা রেবেল আর্মি বাংলাদেশে যখন তখন এসে ঢুকে পড়ছে, সেখানে তারা জলকেলি করছে, তারা কনসার্ট করছে, গান গাচ্ছে, করিডোর খুলে দেওয়া হয়েছে, যখন তখন আপনি মায়ানমারে ঢুকে যাবেন, আপনি বার্মাতে ঢুকে যাবেন, মানে পুরো ব্যাপারটা যেন একটা মগের মুল্লুকে পরিণত হয়েছে। কোনো ভোট নেই, ম্যান্ডেট নেই, কিচ্ছু নেই, আপনার যা খুশি আপনি তা করতে পারবেন। আমি ব্যাপারটাকে অত্যন্ত একটা ভয়ঙ্কর আকারে দেখি। এই দেশের সার্বভৌম সার্বভৌমত্ব একেবারে ধূলিসাৎ হওয়ার পথে। আর দীপাংশুদা একটা কথা বলেছেন যে তিনি চান না বাংলাদেশ পাকিস্তান হোক বা মৌলবাদী রাষ্ট্র হোক, কিন্তু আমার অ্যাসেসমেন্ট তো বলছে এটা পূর্ব পাকিস্তান ইতিমধ্যে হয়ে গেছে। পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশে যা চলছে এটাকে পূর্ব পাকিস্তানের বাইরে আর অন্য কিছু বলা কি সাজে? এটা আপনাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম।
আচ্ছা, Nijhum Majumdar, আপনার কথায় আসলে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া উপায় নেই, আর খুবই আতঙ্কিত লাগছে, কারণ আপনি যে পরিস্থিতি ব্যাখ্যা করলেন তা থেকে এই জিনিসটা সুস্পষ্ট হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেই ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন, কিংবা আমি বলবো যে যিনি তিনি যে আশঙ্কা প্রকাশ করেছিলেন, তাহলে এই আসলে কথাটা বিষয়টা এরকম দাঁড়ায় যে আসলে অনেকে বলছে না যে লস্কর ই তাইয়াবার তৈয়বার সঙ্গে ওই আসিফ নজরুল এরা বসেছে, তারপরে কিছু ঘটেছে, এখন মনে হচ্ছে যে নয়, আসলে এই লস্কর ই তৈয়বারাই এই সরকারকে, এই অবৈধ সরকারকে এখানে বসিয়েছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে তারা সরানোর তাদের প্রধান কারণই কারণই ছিল এসব এতদিন হতে পারছিল না, যা এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিরাপত্তা একেবারে শেষ। আমি ধন্যবাদ।
এখানে একটা কথা বলে রাখা ভালো আহ দীপান্বিতা, যে এই পুরো ঘটনাতে প্রধানমন্ত্রী ছিলেন একটা বড় বাধার মতো। প্রধানমন্ত্রী একটা বড় বাধার মতো, আমি কোট এবং আনকোট করছি। প্রধানমন্ত্রীর সাথে আমার একবার একটা কনভারসেশনে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে এখানে তো আমি একটা বাধা ছিলাম, আমি এই জায়গাটাকে স্টপ করে রেখেছি, এই যে চতুর্মুখী ষড়যন্ত্র। তিনি তার তার একটা কথা তিনি স্পষ্ট করে আমাকে বলেছেন যে দেখো, বঙ্গবন্ধু যখন ছিলেন, বঙ্গবন্ধুর একটা নীতি ছিল যে আমরা একটা এমন একটা রাষ্ট্র যেই রাষ্ট্র কারোর সাথে কোনো ধরনের শত্রু ভাবাপন্ন অবস্থাতে যেতে পারবো না। বঙ্গবন্ধুর এটা ছিল আদর্শ, কারোর সাথে শত্রুতা নয়, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এক্সেপ্ট পাকিস্তান।
আচ্ছা, এখন ঘটনা যে এই জিনিসটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় যেটা করেছেন একটা ব্যালেন্স করেছেন, যে তিনি কখনো মানে ব্যালেন্স, ব্যালেন্স শব্দটা আমি বললে মনে হয় এটা চালাকি ব্যাপারটা আসে, আমি আসলে ওই অর্থে বলছি না। আমি যেটা বলছি, প্রধানমন্ত্রী সবসময় চেষ্টা করেছেন যে মৌলবাদ যাতে কোনো একটা দেশকে সংকটাপূর্ণ অবস্থা না নেয়, কারণ আমার প্রতিবেশী যদি ভালো থাকে, আমার প্রতিবেশী কারা? আমার দুটো ক্লোজ প্রতিবেশী আছে, একটা হচ্ছে বৃহৎ ভারত এবং আরেকটি মিয়ানমার। এই দুটো রাষ্ট্রের স্টেবিলিটি থাকলে বাংলাদেশ কিন্তু ভালো থাকবে। বিশেষ করে ভারতকে আপনি অস্থিতিশীল করলে আপনি নিজে ভালো থাকবেন, কারণ ভারতের সাথে আপনার ব্যবসা আছে, বাণিজ্য আছে, সম্পর্ক আছে, বিপদে আপদে ভারত আপনার পাশে এসে দাঁড়িয়েছে অতীতেও ভবিষ্যতেও। ফলে এই স্ট্র্যাটেজিটা আমরা রেখেছি। অথচ পাঁচই আগস্টের পর আমরা কি দেখলাম, মনে হচ্ছে যেন আমি পায়ে একটা লাথি মেরে মেরে আমি তাকে শত্রু বানিয়েছি। ফলে প্রধানমন্ত্রীকে সরানো সরানো ছাড়া জর্জ সরোসদের ওপেন ফাউন্ডেশনের আর কিছু করার ছিল না। এটাই ছিল মহাপরিকল্পনা। সরি, আমি ইন্টারাপ্ট করলাম, এটা এটা বলার ছিল, আসলে যোগ করার ছিল। হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী এই মুহূর্তে দল গোছাচ্ছেন, সিম্পল অ্যাজ that. তিনি আহ, এখনো পর্যন্ত প্রায় আহ, আমি আমি সংখ্যা বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, আমি সংখ্যাটা বরঞ্চ নাই বলি, তিনি চৌষট্টিটা জেলার একটা অধিকাংশ জেলা কাভার করে ফেলেছেন। আজকেও আজকেও প্রধানমন্ত্রী দুপুর দুইটা থেকে শুরু করে আজকে মনে হয় তিনি দুইটা জেলা কাভার করেছেন, নাকি আজকে একটা জেলা মনে হয় একটা লম্বা মিটিং তার ছিল। আহ মানে আমি জানি ব্যক্তিগতভাবে আজকে নেত্রী লম্বা একটা মিটিং করেছেন। তো এন্ড অফ the ডেতে উনি এইভাবে একটার পর একটা জেলা কাভার করছেন, নেতৃবৃন্দের সাথে কথা বলছেন, তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন। একেবারে তৃণমূল পর্যায়ের একজন কর্মী থেকে শুরু করে একজন সমর্থক তাকে সরাসরি বলতে পারছেন, রিচ করতে পারছেন, তার থেকে নানান ধরনের পরামর্শ নিতে পারছেন। নেত্রী আমাকে আজকে পরিষ্কার করেও বলেছেন যে তিনি তার সপ্তাহে সাত দিন কোনো ছুটি টুটি নাই, কিচ্ছু নাই। মানে এমন একটা অবস্থা হয়েছে যে মাঝে মধ্যে আমার কাছে নিজেকে খুবই সৌভাগ্য মনে হয় যে যে সময়টুকু পাই, যে সময়টুকু কথা বলতে পারি, এটা অনন্য, মানে মনে হয় যে একটা ব্লেসিংস যে উনি এত ব্যস্ততার মধ্যে সময়। তো আলটিমেটলি কেন এই কথাটা বলছি, এই কথাটা বলবার একটা বড় কারণ হচ্ছে মোদ্দা কথা যে দলটা তিনি গোছাচ্ছেন। অনেকেই একটা প্রসঙ্গ এনে আনেন, অনেকে একটা প্রসঙ্গে আলাপ করেন যে দলের একটা structure, shadow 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 government, shadow ministry এভাবে তৈরি করা, প্রত্যেকটা জিনিসই তার সময় অনুযায়ী হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন ছোট ছোট মিছিল, ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন রকমের মিছিল বের করছে, তৎপর হচ্ছে।
আমাদেরকে আটকানোর জন্য অ্যান্টি আওয়ামী লীগ ফোর্সরা বা অ্যান্টি বাংলাদেশ ফোর্সরা কিভাবে তৎপর হয়েছে সেটা দেখেছেন। আজকে আমাকে দুজন জেলার দুজন ব্যক্তি বলেছে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা ক্রমাগতভাবে বাড়ছে, সাধারণ মানুষ জিভে কামড় দিয়ে এক ধরনের লজ্জা অনুভব করছে, যেটা আমরা।